বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা পবিত্র উৎসব। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। আর আমাদের বাঙালি বাড়িতে তো পূর্ণিমা তিথিতে শ্রীনারায়ণের পুজো হয়, আর তাই আমাদের বাড়িতেও শুরু হয়ে গেছে শ্রীহরির পুজো। এই পূর্ণিমায় আবার বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। আর ত্রিস্মৃতি কথাটা উল্লেখ করার অবশ্যই একটা কারণ আছে। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা রাজকুমার সিদ্ধার্থ গৌতম বা গৌতম বুদ্ধের জন্মও হয় এই তিথিতে, যে জন্য এই দিনটিকে বুদ্ধ জয়ন্তী হিসেবেও পালন করা হয় বিভিন্ন জায়গাতে। আবার এই তিথিতেই তিনি বুদ্ধত্ব করেছিলেন এবং মহানির্বাণ লাভ করেছিলেন, যে জন্য ত্রিস্মৃতি কথাটার উল্লেখ আমি করেছি। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীগণ শুভ বস্ত্র পরিধান করে মন্দিরকে সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। শ্রীলঙ্কা এবং আরও যেসব বৌদ্ধ ধর্মে প্রভাবিত দেশগুলো রয়েছে, সেখানে এই দিনটা মহা সমারোহে পালিত হয়। এইসব দেশে এই দিনে দেশবাসীদের সাদা রঙের পোশাক পরিধানের পরামর্শ দেওয়া হয়। 1950 সালে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড ফেলোশিপ অব বুদ্ধিস্টের প্রথম কনফারেন্সে বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিতে বুদ্ধদেবের জন্মদিবস পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়। বাংলাদেশের চট্টগ্রামের বৈদ্যপাড়া গ্রামে এই দিন উপলক্ষে বেশ বড় একটি মেলা বসে, যা বোধিদ্রুম মেলা নামে পরিচিত।